আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে বানাবো ফাইভ স্টার হোটেলের আলুর চপ। তো দেখা যাক কী কী লাগছে। ফার্স্টে নিয়ে নেব আলু। আলুটা ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে পরিমাণ মতো চিলি ফ্লেক্সটা দিয়ে দিব। চিলি ফ্লেক্সটা একটুখানি বেশিই দিব, কারণ এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলের আলুর চপের মতো বানাবো। সো এটা একটু ঝাল ঝাল হবে, চিলি ফ্লেক্সটা একটু বেশি দিতে হবে। সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচি দেওয়া হয়ে গেলে ভালোভাবে আলুটা মিক্সড করে নিব। আমার আলুটা মিক্সড করা হয়ে গিয়েছে।
এখন আলুটা আলুর চপের শেপে করে নিব। এই আলুর চপটা একটু বড় শেপের হয়। সো আমার সবগুলো আলু শেপ হয়ে গিয়েছে। এখন ফ্রিজে রেখে সেট করে নিব। আলুটা একদম সেট হয়ে গিয়েছে। এখন আলুটা কোট করে নিব। সো আলুটা কোট করতে কী কী লাগছে? ফার্স্টে নিয়ে নেব বেসন, একটা ডিম আর হচ্ছে ব্রেড ক্রাম্ব। সো এখন আমি ফার্স্টে আলুটা বেসনের ভিতরে কোট করে নিব। বেসনের ভিতরে কোট করা হয়ে গেলে আমি ডিমে কোট করে নিব।
ডিমে কোট করা হয়ে গেলে এখন ব্রেড ক্রাম্পে কোট করে নিব। ব্রেড ক্রাম্পে ভালোভাবে কোট করে নিব। এখন ভেজে নিব। সো এই আলুর চপটা খেতে অনেক ক্রিস্পি হয়, ভেতরটা অনেক জুসি হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।